নমস্কার বন্ধুরা, প্রিয় কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটি দারুণ রেসিপি নিয়ে চলে এলাম। বাচ্চাদের ভীষণ প্রিয় একটি রেসিপি ভেজ প্যাটিস। খুব সহজভাবে বাড়িতে তৈরি করেছি। চলো একবার প্যাটিসটা তোমাদের দেখিয়ে দিই। এইরকম ভেজ প্যাটিস তোমরাও পারবে বাড়িতে তৈরি করে নিতে খুব সামান্য উপকরণ দিয়ে। তো চলো রেসিপিটা শুরু করে দিই। আমি এখানে চারটে মিডিয়াম সাইজে আলু নিয়েছি। আলুগুলো পরিষ্কার মতো জলে ধুয়ে নিয়েছি। এখন আমি একটু কাট করে নিচ্ছি। কাট করার সময় আলুগুলো সবসময় জলের মধ্যে রেখে এটা করতে হবে, না হলে আলুর গা থেকে যে একটা কষ বেরোয় এতে আলুটা কালো হয়ে যাবে এবং খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। আলুগুলো ধোয়া হয়ে গেছে। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম মটরশুঁটি। আমি এখানে সেদ্ধ করা মটরশুঁটি দিয়েছি। এখন আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে আলু আর মটরশুঁটিগুলো নিয়ে নিলাম। হাফ গ্লাস মতো জল দিয়েছি, হাফ গ্লাসেরও কম, মানে এক কাপ বলতে পারো জল দিয়েছি। আর দিলাম স্বাদ মতো লবণ। চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি আমি দিয়েছি। আর ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুসারে কম বেশি ব্যবহার করবে। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো সাদা তেল। এখন আমি এটা গ্যাসে বসিয়ে দশ থেকে পনেরো মিনিট একটু স্টিম করে নেব। ভালো মতো আলুটা আর মটরটা কিন্তু আর একটু আমার সেদ্ধ হয়ে যাবে। মটরটা আমার আগে থেকে একটু সেদ্ধ ছিল, তো এখন কিন্তু মটরটা আরও ভালো সিদ্ধ হয়ে গেছে। আলুর সঙ্গে ভালো মতো আমি ম্যাশ করে নিচ্ছি।
তো এই কাজটা কিন্তু একটু ফ্যানের তলায় করলে আমার মনে হয় খুবই ভালো হয়, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এখন এর মধ্যে আমি বেশ কিছু মশলা অ্যাড করব। এখন দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো কসুরি মেথি, আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন মতো পাওভাজি মশলা। যদি পাওভাজি মশলা না থাকে বন্ধুরা, যে কোনো মশলা মানে গরম মশলা হোক কিংবা চাট মশলা হোক তোমরা ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম এক চিমটে হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টি স্পুন মতো আজওয়ান। জোয়ানটা ম্যাশ করে আমি দিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে আর লবণটা আমার আগেই দেওয়া ছিল, আর নতুন করে লবণ দিলাম না। ভালো মতো আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। স্টাফিংটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়েছে বন্ধুরা। এইরকম স্টাফিং তোমরা একবার তৈরি করে দেখতে পারো, ভালো লাগে ভীষণ খেতে। এখন আমি একটা বোলের মধ্যে স্টাফিংটা তুলে নিলাম। এখন আমি ময়দাটা রেডি করব, তার জন্য এখানে দেড় বাটি ময়দা নিয়েছি। তোমরা চাইলে যে মেজারিং কাপ আছে সেই মাপেও এটা করতে পারো। দেড় বাটি ময়দার মধ্যে দিয়ে দেবো এখন হাফ টি স্পুন মতো রান্নার রেগুলার লবণ, আর দিয়ে দেবো তিন চামচ আমি সাদা তেল। তোমরা চাইলে ঘি ব্যবহার করতে পারো। তো আমি বড় চামচে তিন চামচ সাদা তেল দিয়েছি। ভালো মতো আমি ময়ানটা দিয়ে নেব। আর ময়ানটা কতটা আমার তৈরি হয়েছে সেটাও আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে যখনই মুঠো করতে পারবে তখনই ভাববে যে আমাদের ময়ামটা একদম রেডি হয়ে গেছে। তো ময়ানটা আমাদের দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন একটু জল দিয়ে ভালো মতো মাখতে হবে। তবে ডোটা কিন্তু বেশি একটা শক্ত করা যাবে না, খুব একটা নরম করা যাবে না।
এক কাপ জল আমি নিয়েছি। তো এক কাপ জল থেকে কতটা পরিমাণ জল আমার লাগলো আর কতটা পরিমাণ জল আমার বেঁচে থাকলো সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা, আজকের এই রেসিপিটা একদমই অথেন্টিক রেসিপি আর ভীষণই ইউনিক। তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে ভেজ প্যাটিস তৈরি করে বাচ্চাদেরকে সারপ্রাইজ দিতে পারো, আর দোকান থেকে কিনে খেতে হবে না এরকম ভেজ প্যাটিস। ভীষণ ক্রিস্পি হয়েছে, সেটা আমি তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। তো দয়া করে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। আশা করি প্রতিদিনের মতো আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এখন আমি আটাটা দশ মিনিট মতো রেস্ট দিয়ে দিলাম। তো এখন আমি একটা ছোট ব্যাটার তৈরি করব। এখানে আমি নিয়েছি তিন থেকে চার চামচ মতো কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো সাদা তেল। এই ব্যাটারটা কিন্তু খুবই জরুরি তৈরি করতে হবে। তো আমি এখানে তিন থেকে চার চামচ মতো সাদা তেল দিয়েছি। চাইলে তোমরা এটা ঘি দিয়েও তৈরি করতে পারো, তবে এটা কিন্তু তেল দিয়েই তৈরি করতে হবে। তো দেখো, আমি প্রথমে চার চামচ মতো সাদা তেল দিয়েছি, দিয়ে আমি ব্যাটারটা রেডি করছি, কিন্তু পরে আমাকে আরও দু চামচ মতো সাদা তেল দিতে হয়েছে ব্যাটারটাকে একটু পাতলা করবার জন্য। মোটামুটি আমার এখানে ছ থেকে সাড়ে ছ চামচ মতো তেল লেগেছে একটু পাতলা করার জন্য। তো সেটা তোমাদের স্পুনের উপর নির্ভর করছে। তো আমি কিন্তু আরও হাফ চামচ মতো তেল দিলাম। তো এখন আমার ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এরকম ঘনত্বে এটা আনতে হবে, বেশি একটা এটা পাতলা করা যাবে না। ঠিক ক্রিমি অবস্থায় যখনই আসবে তখনই কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে যাবে। সুপার টেস্টি এরকম প্যাটিস তোমরা বাড়িতেই তৈরি করে নিতে পারবে, একদম চটজলদি তৈরি করে নিতে পারবে, কোনো রকম ঝামেলা নেই। তবে প্রসেসটা যদি একটু জানা থাকে, তার জন্যে কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। বন্ধুরা, আমি যে ময়দার ডোটা তৈরি করে রেখেছিলাম তার থেকে আমি চারটে লেচি কেটে নিয়েছি। চারটে থেকে পাঁচটা লেচি আমার হয়েছে, তবে আমি চারটে লেচি দিয়েই আজকের এই প্যাটিসটা তৈরি করব। এখন আমি একটা লেচি নিয়েছি। লেচিগুলো কিন্তু নর্মাল রুটির তুলনায় একটু বড় বড় হবে, আর ভালো মতো গোল করে আমি একটা রুটি বেলে নেব। এইভাবেই আমার চারটে লেচি কিন্তু আমি রুটি করে নিয়েছি। প্রথমে আমি তিনটে লেচির রুটি করেছি। এখন প্রসেসটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এইভাবে তিনটে রুটি কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি একটা রুটির ওপর দিয়ে দিলাম ওই ক্রিমটা, যেটা কর্নফ্লোর আর তোমার তেল দিয়ে তৈরি করেছিলাম। সেই কর্নফ্লোর আর তেলের ক্রিমটা আমি এখন এর মধ্যে লাগিয়ে নিলাম। ভালো মতো লাগিয়ে নিতে হবে। আর তার উপরে দিয়ে দেবো আরও একটা রুটি।
এই প্রসেসটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, তাহলে কিন্তু আমাদের ভেজ প্যাটিসগুলো ভীষণই ক্রিস্পি হবে, প্রতি কটা লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাবে। তো এই রুটিটার ওপর আমি সেকেন্ড আরও একটা রুটি আমি অ্যাড করে দিলাম, তার ওপরেও কিন্তু আমি একই রকমভাবে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ক্রিমটা লাগানো হয়ে গেছে। এখন আমি তিন নম্বর রুটিটা এর ওপরে বসিয়ে দেবো। চারিপাশটা একটু ভালো মতো লাগিয়ে নিয়েছি ক্রিমটা, যাতে লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যায়। এটা হচ্ছে তিন নম্বর রুটি। এই রুটিটা আমি ভালো মতো ওপরে বসিয়ে দিলাম এবং তার উপরেও কিন্তু আমি ক্রিমটা লাগিয়ে নিলাম। তো আমি চারটে রুটি দিয়ে আজকের এই ভেজ প্যাটিস তৈরি করেছি। তো প্রথমেই তিনটে রুটির ওপর আমি ভালো মতো ক্রিম মাখিয়ে নিলাম, আর এই ক্রিম মাখানোটা কিন্তু ঠিকঠাক করতে হবে। আর সবার শেষে আমি একটা রুটি তৈরি করছি, সেই রুটিটা কিন্তু সবার ওপরে আমি বসিয়ে দেব। রুটিটা আমি আগেই তৈরি করে নিতে পারতাম, কিন্তু জানি না কি মনে হলো রুটিটা আমি লাস্টেই তৈরি করলাম। তো দেখো রুটিটা আমার বেলাও হয়ে গেছে, এখন রুটিটা আমি ওপরে দিয়ে দেবো। তো এইভাবেই তোমরা তৈরি করে নাও বন্ধুরা, আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস বক্সে জানাবে কেমন লাগলো আজকের এই ভেজ প্যাটিস রেসিপি। আর যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আজ প্রতিদিনের মতো যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে এরকম নতুন ভিডিও আপলোড করা মাত্র তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে তবেই আমি আস্তে আস্তে এগিয়ে যেতে পারবো, আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি আমি তোমাদেরকে উপহার দেব। বন্ধুরা দেখো আমার কিন্তু রুটিগুলো বেলা কমপ্লিট একদম তৈরি হয়ে গেছে। আমি একটা স্কেল নিয়ে নিয়েছি, স্কেলের মাধ্যমে আমি চৌকো শেপ করে চারিপাশটা কাট করে নিচ্ছি। আশা করি তোমরা সেটা দেখে বুঝতে পারছো। স্কেল নিলে কিন্তু খুব সুবিধা হয় এবং এইভাবে আমি চারিপাশটা কাট করে নিলাম এবং একটা মাপ বুঝে নিলাম। তো এখন আমি চৌকো করে একটু হালকাভাবে বেলে নেব। তো এইভাবে হালকা করে আমি একটু শুকনো ময়দা ছড়িয়ে খুব হালকা হাতে এটা বেলে নিতে হবে। স্কেলের সাহায্যে করতে মানে করলে কিন্তু বন্ধুরা ভীষণই সুবিধা হয় এবং কাটিংটা কিন্তু দেখতেও ভীষণ সুন্দর লাগে, সব কিছু কিন্তু একদম পারফেক্টলি হয়। তো প্যাটিসেস প্যাটিসগুলো কিন্তু আমার একদম পারফেক্ট সাইজের হবে। তো দেখো আমি কিভাবে কাট করছি, মাছ বরাবর একটু কাট করে নিলাম। এখন স্কেলের সাহায্যে কিন্তু আমি এখান থেকে আরও তিনটে তিনটে ছটা টুকরো বার করব। তার মানে আমার চারটে রুটি দিয়ে তৈরি হলো ছটা প্যাটিস।
আর প্রতি কটা প্যাটিস কিন্তু ভীষণ ক্রিস্পি। এইরকম ক্রিস্পি প্যাটিস তোমরা বাড়িতে যখন তখন তৈরি করে নিতে পারবে, তার জন্য কিন্তু আর দোকানে যেতে হবে না। বাচ্চাদের যখন তখন তোমরা এইভাবে তৈরি করে স্কুলের টিফিনও দিতে পারবে এবং সারপ্রাইজও দিতে পারবে। আর বাচ্চারা তো প্যাটিস খেতে ভীষণ ভালোবাসে। দেখো বন্ধুরা, আমার কিন্তু ছটা টুকরো বার হয়ে গেল। আমি কিভাবে কাট করলাম, তোমরা কিন্তু একই পদ্ধতিতে বাড়িতে তৈরি করে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে এরকম ভেজ প্যাটিস। আমি এখন মাঝখানটা একটু ভেজ যে পুর আমি বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে চারিপাশের মুখটা একটু আটকে দেব। আমি কিভাবে করছি আশা করি সেটা তোমরা দেখে নিলে আর তোমাদের কোনো রকম সমস্যা হবে না। এইভাবে আমি মুখটা বন্ধ করে দিলাম। এইভাবে আরও একটা প্যাটিস আমি তোমাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো চারিপাশের মুখটা কিন্তু একটু আটকে দিচ্ছি, সেটা হাত দিয়েই করছি। আমি এখানে কোনো রকম জল আর দিলাম না, আর ওই ক্রিমটাও কিন্তু আমি এখানে আর ব্যবহার করলাম না। ভালো মতো চেপে মুখটা চারিপাশ একটু ভালো মতো আটকে দিতে হবে, যাতে পুরটা কোনো প্রকার বাইরে বেরিয়ে না আসতে পারে। এইভাবেই কিন্তু আমি প্রতি কটা প্যাটিস তৈরি করে নিচ্ছি। আবারও একটা প্যাটিস আমি তোমাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। চারিপাশের মুখটা একই রকমভাবে সিল করে দিতে হবে যাতে পুরটা কোনো প্রকার বাইরে বেরিয়ে না আসতে পারে। এখন যে অবশিষ্ট অংশটা আমাদের ছিল বন্ধুরা, চারিপাশ কাট করে রেখেছিলাম, এই অবশিষ্ট অংশটা দিয়ে আমি একটু নিজের মনের মতো করে একটু ওটাকে মটকাও বলতে পারো, নিজের মতো করে ডিজাইন দিয়েছি। তো খেতেও কিন্তু এটা দুর্দান্ত লেগেছে। এরকম জিনিস কিন্তু চায়ের সঙ্গে খেতে বেশ ভালো লাগে। তো এরকম আমি চার পাঁচটা তৈরি করে নিলাম। তো চলো ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। তেলের টেম্পারেচারটা একদম লো টু মিডিয়ামে আছে। খুব আস্তে আস্তে ধৈর্য নিয়ে হাতে সময় নিয়ে কিন্তু প্যাটিসগুলো ভাজতে হবে বন্ধুরা। এই কাজটা কিন্তু ভীষণ ধৈর্য নিয়ে এবং হাতে সময় নিয়ে করতে হবে, একদম তাড়াহুড়ো করলে চলবে না। আর খুব আস্তে আস্তে কিন্তু গ্যাসের টেম্পারেচারটা বাড়াতে হবে, মানে গ্যাসের ফ্লেমটা বাড়াতে হবে। তেলের টেম্পারেচারটা এখন একদম লো টু মিডিয়ামের আছে, খুব আস্তে আস্তে করে টেম্পারেচারটা বাড়িয়ে দিতে হবে। আর ফ্লেমটা কিন্তু এখন একটু মিডিয়ামে আমি দিয়েছি। এখন একটু ভালো মতো ফ্রাই করে নেব। লেয়ারগুলো কিন্তু ভালো মতো বোঝা যাচ্ছে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো যে লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর বোঝা যাচ্ছে এবং এখনই কিন্তু বেশ খুলে আসছে। এইরকম ভেজ প্যাটিস বন্ধুরা তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারবে এবং ভীষণ ক্রিস্পি হয়, খেতে দুর্দান্ত লাগে। বাড়ির বাচ্চারা এবং বড়রা প্রত্যেকেই কিন্তু সন্ধ্যাবেলায় আড্ডা এবং অফিস টিফিনে লাঞ্চে তোমরা এইভাবে ভেজ প্যাটিস তৈরি করে দিতে পারো, খেতে দুর্দান্ত লাগবে।
আমার কিন্তু এইভাবে সমস্ত প্যাটিসগুলো ভাজা হয়ে গেল। তো রেডি করে ফেললাম আজকের এই ভেজ প্যাটিস। কেমন লাগলো কমেন্টসে জানাবে বন্ধুরা। আর আমার এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই রেসিপিটা এখানে শেষ করছি। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এখানেই বিদায় নিচ্ছি। টাটা।